Hello everyone, welcome back to my channel. গরম তো পড়েই গেল, তো শুক্ত তো খেতেই হবে, সে কারণে আজকে চলো অনুষ্ঠান বাড়ির মতো শুক্ত বানাই। দেখো, প্রথমে এখানে আমি সব রকম সবজি কেটে নিয়েছি একটু লম্বা লম্বা আকারে, আর আলু কাঁচকলাও কেটে নিয়েছি। শুধু সিম আর পটলটাই আমি এখানে দিইনি, বাকি সব কিছুই দিয়েছি, রাঙালুও দিয়েছি। প্রথমে একটা মশলা রেডি করে নেব, ভাজা মশলা। প্রথমে দেখো ধনে, জিরে, মৌরি আর চন্দনী বা রাঁধুনি, যাকে আমরা বলি রাঁধুনি, অনেকে বলে চন্দনী, সেটা একটা মানে শুকনো খোলায় ভেজে নিয়ে তেলে গুঁড়ো করে নেব। তারপরে নিচ্ছি তেলটা গরম করে নিয়ে প্রথমে বড়িগুলো ভেজে তুলে নিলাম। তারপরে নুন মাখানো বেগুন আর উচ্ছে, এগুলোকে আমি ভেজে তুলে নেব। প্রথমে বেগুনটা ভেজে তুলে নিয়ে নিলাম, তারপরে উচ্ছেটা। এবার উচ্ছেটা যে ভাজতে দেব, উচ্ছেটা ভাজ এদিকে ভাজা ভাজা হবে আর এদিকে একটা মশলা রেডি করব। সেটা হচ্ছে এক ইঞ্চি আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর তার সাথে দে এক চামচি মতো সর্ষে আর দেড় চামচি মতো পোস্ত। এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেবো একটু সামান্য জল দিয়ে। এবার উচ্ছেগুলো ভেজে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ উচ্ছেগুলো আমি কেমন লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর প্রথম তারপরে ফোড়নে দেব দুটো কাঁচা শুকনো লঙ্কা সরি আর একটু পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে এটাকে ফোড়ন দেব। দিয়ে তারপরে যে কেটে রেখেছিলাম ডাঁটা, আলু, কাঁচকলা, গাজর আর রাঙালু, এগুলোকে ভাজতে দেবো। নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজবো, একটু সামান্য লাল লাল করে ভাজবো, মানে অনেকটা যেন সেদ্ধ হয়ে যায়, ভাজাতেই যেন অনেকটা সেদ্ধ হয়ে যায়, মানে এইট্টি পারসেন্ট যেন কুক হয়ে যায় এখানে, সেইভাবে ভাজবো। দিয়ে দেখো মিক্সিতে পিষে রেখেছিলাম যে পেস্টটা, সেটা দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা। এখানে আমি গরুর দুধ ইউজ করছি এই ছোটো গ্লাসটার হাফ গ্লাসের একটু বেশি, আর তোমরা চাইলে নারকলের দুধও ইউজ করতে পারো। নারকলের দুধ দিলেও প্রচণ্ড পরিমাণে মানে খুব সুন্দর একটা স্বাদ হয়। আর এই মিক্সিটা ধুয়ে, মিক্সিটা ধোয়া এক মিক্সি মানে ওই ছোটো মিক্সিং জারের বোলের ওটা এক মিক্সিং জার জল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢেকে রাখার পরে কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে ভেজে রাখা বড়ি আর বেগুন আর উচ্ছেটা, এটা আমি প্রথমে ইউজ কর মানে প্রথম দিকে দিইনি, এটা পরেই দিতে হয়।
আর তারপরে দেখো হাফ চামচি মতো চিনি আর ওই ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা আমি ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এরপরে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো আজকের মেনু এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট টাইম। এইরকম করে একবার অবশ্যই শুক্তো বানিয়ে দেখো, খুবই অসাধারণ মানে সুস্বাদু লাগে। বাই।